পূর্ববর্তী যত আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, যত আলেম ওলামা ছিলেন, তাবেঈন, তাবে তাবেঈন, সাহাবায়ে কেরামগণ, বুজুর্গানে দ্বীন, তিনাদের মতটাকেই এখন আহলে সুন্নাত ওয়াল জামাত বা রেজবী বা বেরেলী বা সুন্নি বলা হয়। রেজবী কিংবা বেরেলী কোনো নতুন পথ ও মত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে রেজবী বা বেরেলী এরা নতুন কোনো মাযহাব নয় এ বিষয় নিয়ে। কারণ বর্তমান সময়ে কিছু নামধারী ফিতনাবাজ মৌলবী, দেওবন্দি, ওহাবি মাওলানা, এরা সাধারণ সুন্নি মুসলমানদের মধ্যে, আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসরণকারী সাধারণ মানুষদের মধ্যে আজকে তারা বিভ্রান্তি ছড়াচ্ছে বা তারা বিভ্রান্তি সৃষ্টি করছে যে বেরেলী বা রেজবী এরা নতুন একটা দল বা নতুন একটা মাযহাব। তারা সাধারণ মানুষকে এমন করে বোঝাচ্ছে যে মসজিদের বাইরে আজান দেওয়া, কবরে আজান দেওয়া, তারপরে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া, সালাত সালাম পাঠ করা ইত্যাদি, এগুলো বেরেলিদের মধ্যে পাওয়া যায়, রেজবির মধ্যে পাওয়া যায়। তো দেখুন, আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি সাধারণ মুসলমানদের পরিচিতির জন্য আমি আজকে এই ভিডিওটি বানাচ্ছি, তাদেরকে সতর্ক বা তাদেরকে সুরক্ষিত রাখার জন্য যে যিনারা আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ যাকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়, তিনারাই সুন্নি, তিনারাই রেজবী, তিনারাই বেরেলি, তিনারাই মাসলাকে আলা হযরত, তিনারাই মাসলাকে আবু হানিফা, তিনারাই মাসলাকে সাহাবা। নাম আলাদা আলাদা, কিন্তু এরা একটাই দল, একটাই মাযহাব, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তো দেখুন, মাসআলা তো মাসআলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যত আকীদা রয়েছে বা যত মাসআলা রয়েছে, হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে নূর বা তিনি যে ইলমে গায়েব জানেন বা শাফাতে মুস্তাফা, এখতিয়ারাতে মুস্তাফা, এক কথায় আহলে সুন্নাত ওয়াল জামাতের যত আকীদা রয়েছে, সমস্ত আকীদা, যত মাসালা রয়েছে, সমস্ত মাসালা একই মাসালা, সেটা হলো বেরেলি এবং রেজবির। এক কথায় সমস্ত জিনিস এক, নাম একটু একটু পার্থক্য। কেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ইনার মুরিদ বা ইনার সিলসিলার ভক্তদেরকে কাদরি বা রেজবি বলা হয়। আর বেরেলি হলো ভারতের উত্তরপ্রদেশের বেরেলি নামক শহরে আলা হযরত ইমাম আহমদ রাজা তিনার নিসবতে, তিনাকে সম্পর্ক করে বেরেলি বলা হয়। যেরকম দেওবন্দ একটা জায়গার নাম, তাদেরকে দেওবন্দি বলা হয়, ঠিক তাই বেরেলি একটা জায়গা, তাই তাদেরকে বেরেলি বলা হয়। তো দেখুন, আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরেলভি আলাইহি রহমত রিদওয়ান, তিনি তিনার 65 বছর জীবনে কোনো একটা মাসালা বা কোনো আকীদা তিনি নিজে তৈরি করে বা নিজে মন গড়ার তিনি বলেননি। তিনি তিনার 65 বছর জীবনে যত মাসালা বলেছেন, যত আকিদা তিনি প্রকাশ করেছেন, প্রত্যেকটি মাসালা, প্রত্যেকটি ফতোয়া, প্রত্যেকটি আকাইদ তিনি কোরআন এবং হাদিস থেকে মানে মানুষের কাছে বাস্তবতাটাকে প্রকাশ করেছেন, বাস্তবতাটাকে তুলে ধরেছেন। আজানের মাসালা বলেন, সালাত সালামের মাসালা বলেন, কবরের আজানের মাসালা বলেন, মসজিদের বাইরে আজানের কথা বলেন, যত মাসালা রয়েছে, যত ফতোয়া রয়েছে, যত আকাইদ রয়েছে, প্রত্যেকটি আকিদা, প্রত্যেকটি মাসালা আলা হজরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী তিনি যে লিখেছেন বা মানুষের জনসম্মুখে প্রকাশ করেছেন, প্রত্যেকটি মাসালা, প্রত্যেকটি ফতোয়া, প্রত্যেকটি আকিদা কোরআন এবং হাদিস থেকে দিয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ব আকাবিরগণের পথ ও মত তিনি প্রকাশ করেছেন। সংক্ষিপ্ত আকারে যদি আপনারা মাথায় রাখেন তো এইটুকু মনে রাখেন যে মা আনা আলাইহি ও আসহাবিহি হতে যে মানে আর কি পথ ও মত আছে, এক কথায় সাহাবা একরামগণ, তাবেঈন, তাবে তাবেঈন, ওলামায়ে মুজতাহিদিন, আইম্মা একরামগণ, বুজুর্গানে দ্বীনদের পথটাই হলো মাসলাকে আলা হযরত বা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি বা রেজবী বা বারেলি, যাই বলেন না কেন। পূর্ববর্তী যত আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, যত আলেম ওলামা ছিলেন, তাবেঈন, তাবে তাবেঈন, সাহাবা একরামগণ, বুজুর্গানে দ্বীন, তিনাদের মতটাকেই এখন আহলে সুন্নাত ওয়াল জামাত বা রেজবী বা বেরেলী বা সুন্নি বলা হয়। রেজবী কিংবা বেরেলী কোনো নতুন পথ ও মত নয়। যে সমস্ত ফিতনাবাজ দেওবন্দি মাওলানা সাধারণ মানে মুসলমানদের কাছে এই জিনিসটা তুলে ধরে তারা বিভ্রান্তি ছড়াচ্ছে যে বেরেলী বা রেজবির নতুন পথ, তাদেরকে ঘুরিয়ে দুটো প্রশ্ন করুন, কি যে বেরেলি বা রেজবি ও আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি, এদের মধ্যে একটা মাত্র মাসালার বলুন যে এদের এই মাসালা এ পার্থক্য, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বেরেলিদের একটা মাসালা পার্থক্য দেখান, দেখাতে পারবে না। মাসালা তো মাসালা, ফুরুই মাসালা কোনো আকিদাও তারা পার্থক্য দেখাতে পারবে না। এক কথায় কোনো পার্থক্য নেই, মাসালাগত কোনো পার্থক্য নেই, কোনো ফতুয়াগত পার্থক্য নেই, আকিদাগত কোনো পার্থক্য নেই। ফুরুই মাসালার বিষয়টি আলাদা। শুধুমাত্র এটুকু মাথায় রাখেন, যেটা বললাম, যাকে সুন্নি বলা হয় তাকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়, তাকে রেজবি বলা হয়, তাকে বারেলি বলা হয়, তাকে মাসলাকে আলা হযরত বলা হয়, তাকে মাসলাকে আবু হানিফা বলা হয়, তাকে মাসলাকে সাহাবা বলা হয়। একই জিনিস, একটাই পথ, নাম একটু একটু আলাদা। বুঝতে পেরেছেন? সুতরাং বর্তমান সময়ে ফিতনাবাজ, ধোকাবাজ, মিথ্যা ভ্রান্ত মানে কি সৃষ্টিকারী মানুষের মধ্যে সমস্যা তৈরিকারী সেই ওয়াহাবি ফিতনাদের কথায় আপনারা পড়বেন না। যদি আপনাদেরকে কেউ বলে যে রেজবী বা বেরেলী নতুন পথ মত, তাদেরকে ঘুরিয়ে প্রশ্নটা করুন যে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নির মধ্যে, সুন্নি এবং এই বেরেলির মধ্যে একটা পার্থক্য দেখান তো, দেখাতে পারবেন? পারবে না। কোনো আকিদাগত পার্থক্য পারবে না, মাসলাগত পার্থক্য পারবে না। তো তাদের কথায় পড়বেন না, নিজে অটল থাকুন যে যেটা বুজুর্গানে দিনের মানে বুজুর্গানদের পথ, যেটা সাহাবাদের পথ, যেটা তাবেঈনদের পথ, যেটা মানে আর কি ওলামায়ে মুজতাহিদদের পথ, সেটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটাই সুন্নি, সেটাই রেজবী, সেটাই বেরেলী, সেটাই কাদরি। বুঝতে পেরেছেন? সুতরাং এই সমস্ত ওদের ভ্রান্ত মত, ভ্রান্ত জিনিসে পড়বেন না, নিজে সতর্ক থাকুন এবং সতর্ক রাখার চেষ্টা করুন। কারণ একজন মুসলমানের অর্থের চাইতে কোটি গুণ বেশি মূল্য হলো ইমানের। ইমানকে সুরক্ষিত রাখুন এবং আপনার বন্ধুবান্ধব, আপনার পরিবারের ইমানকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আলোচনা হবে অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।